আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। গত ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম বঙ্গভূমির প্রতি এই কবিতার সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে। কবিতাটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। আমি আশা করছি তোমরা ইতোমধ্যেই সেই ক্লাসটি দেখে নিয়েছ। তো আজকের এই ক্লাসে আমি আলোচনা করব ঠিক এই একই কবিতার কিছু গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে। এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই উপযোগী। তাহলে চলো দেখে নিচ্ছি যে আজকের এই ক্লাসে আমরা কোন কোন অনুধাবনমূলক প্রশ্নগুলো শিখব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক সংক্ষিপ্ত বা অনুধাবনমূলক প্রশ্নের উত্তর। আমাদের আলোচনার বিষয় হচ্ছে বঙ্গভূমির প্রতি কবিতা, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। প্রথম প্রশ্ন, কবি বর প্রার্থনা করেন কেন, ব্যাখ্যা করো। তো আমরা দেখো এই প্রশ্নের উত্তর লিখতে পারি যে কবি যেন দেশমাতৃকার স্মৃতিতে জেগে থাকতে পারেন সেজন্য বর প্রার্থনা করেন। আমরা প্রথম লাইনে এক বাক্যে উত্তর দিলাম। এবার আমরা বিস্তারিত লিখব। দেখো আমি লিখেছি যে দেশের প্রতি ভালোবাসা যেন মানুষের কাছে একটি শাশ্বত বিষয়। কবিও তার দেশকে শাশ্বত ভালোবাসেন। কবি যে ভুল করেছেন তা ভুলে যেন স্বদেশমাতা কবিকে তার হৃদয়ে স্থান দেন। পদ্মফুল যেমন সরোবরে ফুটে থাকে, কবিও তেমনি দেশমাতার স্মৃতিতে ফুটে থাকতে চান। এজন্য কবি বর প্রার্থনা করেন। তো এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্ন জানতে চাওয়া হয়েছে যে কবি দেশমাতৃকার স্মৃতিতে অমর হয়ে থাকতে চান কেন? তো প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি যে স্বদেশের প্রতি ভালোবাসার কারণে কবি দেশমাতৃকার স্মৃতিতে অমর হয়ে থাকতে চান। কবি দেশকে মা হিসেবে কল্পনা করে নিজেকে তার সন্তান মনে করেছেন। প্রবাস জীবনেও স্বদেশের মধুময় স্মৃতি কবিকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে। জন্মভূমির প্রতিটি জিনিসের কাছে তিনি ঋণী। স্বদেশ কবিকে গভীর স্নেহে লালন করেছে, তাই তিনি আজীবন যাতে দেশকে ভালোবাসতে পারেন সেই জন্য দেশমাতৃকার স্মৃতিতে অমর হয়ে থাকতে চান। শিক্ষার্থীরা, আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি। পরবর্তী যে প্রশ্ন, সেখানে জানতে চাওয়া হয়েছে যে রেখো মা দাসেরে মনে এ মিনতি করি পদে, কবির এ মিনতির কারণ কি? তো দেখো আমরা লিখতে পারি যে জন্মভূমি ও জন্মভূমির মানুষের মাঝে স্মরণীয় হয়ে থাকতে কবি দেশমাতার কাছে মিনতি করেছেন। প্রতিটি মানুষই তার মাতৃভূমিকে ভালোবাসে। সে চায় জন্মভূমির প্রত্যেকটি জিনিসের সাথে আজন্ম সম্পর্ক রাখতে। কবিও তার মা সম মাতৃভূমি খুব ভালোবাসেন। প্রবাস জীবনে থেকেও মাতৃভূমিকে তার নিরন্তর মনে পড়ে। তিনি চান জন্মভূমিতে সবার মধ্যে বেঁচে থাকতে। কবি দেশমাতার কাছে মিনতি করেছেন দেশমাতা যেন তাকে ভুলে না যান। তাই কবি দেশপ্রেমে উদ্বেলিত হয়ে এ মিনতি করেছেন। শিক্ষার্থীরা, আমাদের তিন নম্বর প্রশ্নের উত্তর যেভাবে লিখলাম। পরবর্তী যে প্রশ্ন, সেখানে জানতে চাওয়া হয়েছে যে জন্মিলে মরিতে হবে, অমর কি কোথা কবে, এ কথার মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? তো আমরা লিখতে পারি যে প্রকৃতির বিধান অনুযায়ী প্রত্যেকটি জীবকেই মৃত্যুর স্বাদ নিতে হবে, অর্থাৎ যার জন্ম আছে তার মৃত্যুও আছে।
পৃথিবীতে কোনো কিছুই অমর অবিনশ্বর নয়, সব কিছুই স্রষ্টার দ্বারা সৃষ্টি হয় এবং ধ্বংস হয়। এটাই প্রকৃতির নিয়ম বা বিধান। তাই প্রকৃতির নিয়মেই জীবের জন্ম হয় এবং প্রকৃতির নিয়মেই জীবের মৃত্যু হয়। সে কারণেই জন্ম নিলে মরতে হবে। শিক্ষার্থীরা, আমরা চার নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম। পরবর্তী যে প্রশ্ন, সেখানে জানতে চাওয়া হয়েছে সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, কবি একথা বলেছেন কেন? তো দেখো, আমরা লিখতে পারি জগতে যারা মহৎ গুণে গুণান্বিত তারাই সকলের মনে স্থান করে নেন এবং মন থেকে সদা সর্বদা শ্রদ্ধা ও ভালোবাসা পেতে থাকে। মানুষ তার কর্মগুণ দিয়ে মরণের পরও লোকের মাঝে বেঁচে থাকে, কেননা কর্মগুণই তাকে বাঁচিয়ে রাখে। সর্বজনের মনের মন্দিরে একটি মানুষ তখনই সদা সেবিত হয় যখন সে তার সৃষ্টি দিয়ে, আচার ব্যবহার দিয়ে, জ্ঞান দিয়ে, গুণ দিয়ে এবং কর্ম দিয়ে সর্বজনের মনের মন্দিরে আসন করে নেয়। শিক্ষার্থীরা, পরবর্তী যে প্রশ্ন, সেখানে বলা হয়েছে প্রবাসে কবির জীবনাবসান ঘটলেও খেদ নেই কেন? তো উত্তর আমরা লিখতে পারি যে জন্ম নিলে মরণ অবশ্যম্ভাবী বলে প্রবাসে কবির জীবনাবসান ঘটলেও তার কোনো খেদ নেই। দেখো, আমি বিস্তারিত লিখেছি যে মানুষ মরণশীল, জন্মগ্রহণ করার সঙ্গেই মানুষের মৃত্যু নির্ধারিত হয়ে গেছে। কবিও মানুষ, তাকে একদিন এ জগৎ ছেড়ে চলে যেতে হবে। তাই তার মৃত্যু স্বদেশে অথবা প্রবাসে যেখানেই হোক না কেন তাতে তার কোনো খেদ নেই। আমরা এভাবে লিখতে পারি। পরবর্তী যে প্রশ্ন সাত, বলা হয়েছে সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাদ, ব্যাখ্যা করো। তো এই প্রশ্নের উত্তরটি আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি যে সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাদ চরণটি দ্বারা মনের স্বাদ মেটাতে গিয়ে কোনো ভুল ভ্রান্তি হয়ে যাওয়াকে বোঝায়। মাইকেল মধুসূদন দত্ত মনে করেছিলেন বিলেতে না গেলে কবি হওয়া যাবে না, তাই তিনি নিজের দেশ ত্যাগ করে বিলেতে যান এবং নিজ ভাষায় সাহিত্য রচনা না করে ইংরেজি ভাষার সাহিত্য রচনায় মনোনিবেশ করেন। কিন্তু তিনি এক্ষেত্রে সফল হতে পারেননি। তাই নিজের ভুল বুঝতে পেরে কবি দেশমাতার কাছে ক্ষমা চেয়েছেন। কবি তার সাধ মেটাতে গিয়ে কোনো ভুল হয়ে গেছে কিনা তা বোঝাতেই আলোচ্য চরণের অবতারণা করেছেন। তো শিক্ষার্থীরা, সাত নম্বর প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখলাম। পরবর্তী যে প্রশ্ন আট নম্বরে জানতে চাওয়া হয়েছে কবি মাইকেল মধুসূদন দত্ত কিভাবে বাংলা সাহিত্য রচনায় ব্রতী হন। তো শিক্ষার্থীরা, আমরা এই উত্তরটি এভাবে লিখতে পারি যে পাশ্চাত্য সাহিত্য সাধনার মোহ কেটে গেলে কবি মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্য রচনায় ব্রতী হন। মাইকেল মধুসূদন দত্ত ছিলেন বাংলা সাহিত্যের প্রথা বিরোধী লেখক। তিনি তার সাহিত্য চর্চার শুরুতে পাশ্চাত্য সাহিত্য সাধনায় মনোনিবেশ করেছিলেন। মাতৃভাষাকে উপেক্ষা করে তিনি ইংরেজি ভাষায় কাব্য রচনা করার জন্য প্রাণান্ত প্রয়াস চালান, কিন্তু শেষ পর্যন্ত সে প্রয়াস ব্যর্থ হয়। ফলে তিনি তার ভুল উপলব্ধি করতে পারেন এবং বাংলা সাহিত্য রচনায় ব্রতী হন। এভাবে আমরা আট নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম। পরবর্তী যে প্রশ্ন জানতে চাওয়া হয়েছে সেই ধন্য নরকুলে লোকে যার নাহি ভোলে কথাটি ব্যাখ্যা করো।
শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নটি এর আগেও দেখেছিলাম, সেখানে আমরা যেভাবে উত্তর লিখেছি এবার আমরা ঠিক তার একটু ব্যতিক্রমাঙ্গিকে এই একই প্রশ্নের উত্তরটি লিখব। দেখো, আমি লিখেছি, মানুষের হৃদয়ে স্মরণযোগ্য হতে পারলেই ধন্য হওয়া যায়। আলোচ্য অংশে এই ভাবটি প্রকাশিত হয়েছে। নিজের ব্যবহার দিয়ে, কর্ম দিয়ে, গুণ দিয়ে যে মানুষের অন্তরে প্রবেশ করে, তার কর্মগুণের কারণে লোকে তাকে ভুলতে চাইলেও ভুলতে পারে না, সেই ধন্য নরকুলে। কেননা মানুষ তার কর্মগুণে মরেও সব মানুষের হৃদয়ে অমর হয়ে থাকে। তার কর্মই তাকে সকলের হৃদয়ে বাঁচিয়ে রাখে। তাই বলা যায় যে কর্মের ফলে মানুষ যাকে চিরকাল স্মরণ করে সেই ধন্য। শিক্ষার্থীরা, আমরা এই যে নয় নম্বর প্রশ্নটি তার উত্তর এভাবে লিখলাম এবং সবশেষে আমরা আরও একটি প্রশ্ন দেখব। দশে জানতে চাওয়া হয়েছে, কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, ব্যাখ্যা করো। দেখো, আমরা এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি যে কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে পংক্তিটি দ্বারা কবি নিজের অক্ষমতাকে বোঝাতে চেয়েছেন। দেশ ও মানুষের কাছে স্মরণীয় হয়ে থাকার জন্য মানুষকে মহৎ বা বিশেষ গুণের অধিকারী হতে হয়। কবির মনে বিশেষ আশা যেন দেশ যেন তাকে স্মরণে রাখে, কিন্তু কবির এমন কোনো মহৎ গুণ নেই যার দ্বারা তিনি স্মরণীয় হয়ে থাকবেন। আলোচ্য পংক্তি দুটি দ্বারা কবি এটাই বোঝাতে চেয়েছেন। তাহলে শিক্ষার্থীরা, আমরা এই যে প্রশ্নের উত্তরটি রয়েছে এভাবে লিখতে পারি। এর মধ্য দিয়ে আমরা এই বঙ্গভূমির প্রতি কবিতার মোট দশটি অনুধাবনমূলক প্রশ্ন এবং উত্তর শিখে নিলাম। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য এই প্রশ্নগুলো অবশ্যই পড়তে পারো। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি বঙ্গভূমির প্রতি এই কবিতার যেই বহুনির্বাচনী প্রশ্ন রয়েছে, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন, সেগুলো বুঝিয়ে দেব। তাই Courstika এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।